যে কোনো একটা সূরা শোনাও আমাদের। শোনো শোনো শোনো, ছোট্ট করে একটা সূরা শোনাও।
শোনো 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 না।
হেই শোনো,
أعوذ بالله من الشيطان الرجيم.
আসসালামু আলাইকুম।
অমুক দাও, ওই সাইড মুখ।
কোনে বড়? তোমার নাম কি? কোনে গেছিলাও? বাড়ি কোনে? হাফিজি না খারিজি? হাফিজি পড়তেছ? কয় পারা হয়েছে?
কয় বছর ধরে পড়ো? 2 বছর।
তিন পারা হয়েছে।
কয় নম্বর পারা পড়ছাও? ও, বাড়িতে কে কে আছে?
আব্বা আছে, মা আছে।
ও, এন মাদ্রাসায় যাইতে চাও? ও, তার মানে আবার যে নতুন বছর স্টার্ট হয়েছে তার জন্য এডমিশন না? এডমিশন ফিস কত?
1000 টাকা।
1000।
আর একবার নিয়েছিল 3000 টাকা, নিয়ে 1000।
ও, তার মানে এবার যে পুরানা ছাত্র তার জন্য না? ও, তে কি খাওয়া দাওয়া সব ফ্রি নাকি না জাগির বাড়িতে থাকো?
না, খাওয়া দাওয়া।
হোস্টেলে? ও, এখন বাড়িতে থেকে যাইতেছ আর কি না? ও, যে কোনো একটা সূরা শোনাও আমাদের। শোনো শোনো শোনো, শরম করো কে?
শোনো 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 শোনো
এমবি আও, ছোট্ট করে একটা সূরা শোনাও।
না
হেই শোনো, এগুলো নিয়ে শরম করার না কেন জানো না? সূরা ফাতিহা পাও কিবা যে কোনো সূরা ইখলাস, যে কোনো একটা সূরা শোনাও। শোনাও, সব আমরা ভিডিও বানাই, সবাই শুনতে আছে কিন্তু না হাতে তোমার মানুষ খারাপ করবো।
না, স্থান দাও না, স্থান দাও।
ছোট্ট করে একটা সূরা শোনাবা আর সবাই যাতে সাপোর্ট করে। হ্যাঁ, এমবি হও, একটু এমবি হও।
কও।
জোরে করে কও একটু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন আপনারা, তেলাওয়াতটা অনেক সুন্দর হয়েছে কিন্তু।
খারাপ বাবু
শোনা বাবু, তো কথা হলো যে হ্যাঁ, ছোটকে সম্মান করবা কি আদর করবা বুঝছো, আর বড়কে সম্মান, হয় না? মানুষ ছোট মানুষ যাই বড়কে দেখলে সালাম দিবা বুঝছো, এগুলো সে না শেখায় না মাদ্রাসায়? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তো হ্যাঁ, একটা পানি বোতল নাও, নাও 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 বাবু, আমরা দিই।
না কি করছে? হ্যাঁ
আর একটা কেক নাও। যাও, এটা খাবা। হ্যাঁ যাও।
হ্যাঁ, দুটো চরকেট নেবা।
আমাদের জন্য দোয়া করবা, হ্যাঁ, ভালো করে পড়বা, টার্গেট থাকতে হবে যে এক বছরে শেষ হবে, বুঝছো?
ভালো করে আর ভালো করে পড়বা, হ্যাঁ? আর
হ্যাঁ, ঠিক আছে, যাও।
তো যাও বাবা, হ্যাঁ।